এই কি জিজ্ঞেস করবে? যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। আমি ওকে দেখার জন্য কলেজে যেতাম।
দেখলেন কেমন নির্লজ্জ।
ভালোবাসায় আবার লজ্জা কিসের? ঠিকই কইছে।
তোমরা এখন এসো বোন, ওর অপরাধের শাস্তিও পাবে, কথা দিচ্ছি। ভবিষ্যতে ও আর তোমাদের ডিস্টার্ব করবে না।
স্যার আমি তাইলে যাই, আর মাস্তানি করুম না, জুতার বাড়ি খামো না।
হ্যাঁ, ওদের সঙ্গে প্রতারণা করে অনেক বড় অপরাধ করেছিস, আবার আমার সামনে তুই ভালোবাসার কথা উচ্চারণ করিস, এত বড় দুঃসাহস তোর! হ্যাঁ
ভাইয়া,
সাহেব।
জি ম্যাডাম।
জীবন লকাবে কেন?
পুলিশের পরিচয় দিয়ে নগর প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে গিয়ে ছাত্রীদের ডিস্টার্ব করেছে, সেই জন্য স্যার ওনাকে।
ওকে বের করে নিয়ে এসো।
না ম্যাডাম, ভাইয়া জানতে পারলে রাগ করবে।
সেটা আমি বুঝবো। এই যাও, লকআপ খুলে দাও।
ম্যাডাম।
পুলিশের ছদ্মবেশে মেয়েদের কলেজে গিয়েছিলে কেন? কলেজে গিয়েছো, আবার মেয়েদের ডিস্টার্ব করেছো, ঘটনা কি? কোনো মেয়ের প্রেমে পড়েছো নাকি? হুম হুম, বসো। আর বসো না। প্রেম ভালোবাসার ব্যাপারে তোমার নান্না মুন্না ভাইয়ের তো রাগ করার কথা নয়।
ম্যাডাম।
আরে বসো বসো।
না ম্যাডাম, আমার ভাইয়াকে নান্না মুন্না বলে আপনি কিন্তু অসম্মান করছেন।
আরে বসো। সত্যি কথা বলতে কি, তোমার ভাবি হবার কথা ছিল আমার।
আমার বিশ্বাস হচ্ছে না।
হবে, তোমার ভাইয়া আর আমার ফেলে আসা দিনের ঘটনা জানলেই তোমার বিশ্বাস হবে। তোমার ভাইয়া আর আমি যেদিন পুলিশ ট্রেনিং এ যাই,
যার চোখের দৃষ্টি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, সেই চোখে ভালোবাসাও আছে।
হ্যাঁ, শুধু চোখে নয়, মনেও আছে। কি যে বলিস না
রায়হান, ওই দেখ তোর স্বপ্নের প্রিয়া।
তা আমি তো বুঝতেই পারিনি।
তোমার জন্য
তুমি কি করে জানলে বনরুটি আর চা আমার খুব প্রিয়?
ভালোবাসলে সবকিছু জানা যায়।
শোনো, তোমার বাবা মা যদি তোমার ভাইয়ের জন্য পাত্রী পছন্দ করে না রাখতো, তাহলে আমি তোমার ভাবি হয়ে সত্যি সত্যি প্রেমের ইতিহাস রচনা করতাম। বিশ্বাস না হয় তোমার ভাইকে গিয়ে জিজ্ঞেস করো।
ঠিক আছে, আজ রাতেই জিজ্ঞেস করব।
এত রাতে আবার কে এলো?
কি বাজে গন্ধ রে বাবা। নেশার লাঠিন ঝিম ধরেছে, চোখের তারায় রং লেগেছে,
তুই এত রাতে হাজত থেকে বের হলি কিভাবে?
নেশার ঝিম ধরেছে,
তোকে আমি এমন
নেশার লাঠিন। বাগবাকুম বাগবাকুম। হাই ডিয়ার কবুতর, আমার ভাইয়ার বাড়িতে এসেছো, বাগবাকুম বলে তাকে একটু শুভেচ্ছা জানাও।
এসব হচ্ছে নাকি? চোখের সামনে তোর এই অধপতন আর কত দেখবো বলতে পারিস?
বাগবাকুম বাগবাকুম। বলছি, আমার ভালোবাসার প্রতীক হিসেবে এখন থেকে এটাকে লালন করব বলে সিদ্ধান্ত নিয়েছি। বাবা বাগবাকুম, তোমাকে একটা গল্প শোনাই। একজন ইমানদার পুলিশ ইন্সপেক্টর আর কমলা নামের একজন সাব ইন্সপেক্টরের প্রেমের গল্প।
এই এই তুই মাতলামি করে কি সব আবল তাবল বলছিস?
বাগবাকুম বাগবাকুম। আবল তাবল না, খাঁটি প্রেমের কাহিনী।
এই কে বলেছে, কে বলেছে সব? কমলা?
হ্যাঁ, সেই তো আমাকে হাজত থেকে বের করে গল্পটা শোনালো।
বিশ্বাস কর ভাই, তোর ভাবিকে বিয়ে করার পরদিন থেকে আমি কমলার কথা একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি।
মিথ্যে কথা। তাই যদি হতো তাহলে পৃথিবীতে এত নাম থাকতে নিজের ছেলের নাম কমলার সাথে মিলিয়ে কমল রাখতে না।
আস্তে রে ভাই, আস্তে,
কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
ভাবি,
কিচ্ছু হয়নি, তুমি ঘুমাও। বিশ্বাস কর ভাই, আমি কমলাকে ভুলে গেছি।
অসম্ভব। আজ বাড়ি ফেরার সময় তুমি কি এনেছ?
কমলা, কমলা
তা তো আনবেই, কমলাকে ভালোবেসে কমলাই তো খাবে।
তোকেও খাওয়াবো ভাই, তোকেও খাওয়াবো। সত্যি কথা বলতে কি, জীবনে ভালোবাসার কোনো বিকল্প নেই। ভালোবাসা ছাড়া মানুষের জীবন অর্থহীন।
বাকবাকুম, I like you বাকবাকুম। Good morning madam. Good morning ভাবি।
মর্নিং। আরে বসো ভাই বসো। লক্ষ্মী ভাই, এবার বলো তো আমাদের প্রেম কাহিনী শুনে তোমার ভাইয়া কি বলেছে?
আমাকে কিছুই বলেনি, তবে কাহিনী বলাতে ভাই আপনাকে বকবে কিনা সেই ভয়ে আছি।
কি নান্না মুন্না আমাকে বকবে? আরে আমাকে বকা তো দূরের কথা, আমি রাগ করে কিছু বললে ওর চোখ দিয়ে বন্যার পানি বইতে থাকে।
আপনি সত্যি বলছেন?
এসে গেছে, সত্যি না মিথ্যে প্রমাণ দিয়ে দেখাবো। তুমি ভেতরে যাও, যাও।
কি ব্যাপার, থানা খালি কেন? কোথায় গেছে সবাই?
গার্মেন্টস শ্রমিকরা বিক্ষোভ মিছিল করছে, তাই ডিসি সাহেবের অর্ডারে সবাই ওখানে গেছে।
বসো, নাস্তা খেয়েছো?
না,
বলো কি খাবে?
আমার কি পছন্দ তুমি জানো না? এর মধ্যে ভুলে গেছো?
পৃথিবীর সবকিছু আমি ভুলে যেতে পারি কমলা, কিন্তু তোমার কোনো কিছু ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আরো
দুধ চা আর দুধ দুটোই এনেছি, সেই সাথে তোমার পছন্দের বনরুটি।
ভাইয়া, আমি তোমাকে ছাড়বো না,
নাও, চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খাও। নাও।
খাওয়াচ্ছি।
Thank you.
আরে ভাই, তুই কখন এসেছিস? আয় আমার বুকে আয় রে ভাই।
এটা কি ভাইয়া?
রুটি রুটি।
তা ওই পিস্তল রাখার জায়গায় বন্ডটি কেন?
আরে এটা তো তোর জন্য এনেছিলাম, কিন্তু কমলার বনরুটি খুব পছন্দ তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও অবশ্য শিশু নয়, শাক দিয়ে মাছ ঢাকছো। হুম হুম।
আমার ভাবতেই অবাক লাগছে, একজন পুলিশ অফিসার হয়ে তুমি।
আরে প্রেমে পড়লে পুলিশ কি আর মিনিস্টার কি, সবার মনের ভিতরে এক ধরনের ফিলিংস তৈরি হয়।
ঠিক বুঝতে পারলাম না।
এখনো বুঝতে পারিসনি? হ্যাঁ,
তুমি চোখ বন্ধ করে হৃদয়ের উপর হাত রেখে মনের মানুষের কথা চিন্তা করো, দেখবে প্রেমের ফিলিংস শুরু হয়ে গেছে। তারপর ধীরে ধীরে বাজবে প্রেমের সুর, ডান্স করার ফিলিংস আসবে। লা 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 লা।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।